Good morning. আজকে একদম মর্নিং মর্নিং চলে এসেছি। আজ আমাদের বাড়িতে হবে নারায়ণ পুজো। এখন মর্নিংয়ে নারায়ণ পুজো হবে আর ইভিনিংয়ে শনি পুজো হবে। তো যেহেতু আমি এত বড় ভিডিও করতে পারবো না, তাই আমি দুটা ভাগে দিয়ে দিব, পার্ট 1 অ্যান্ড পার্ট 2-তে দিয়ে দিব। পার্ট 1-এ তোমরা নারায়ণ পুজোর ভিডিও দেখতে পাবে। আমাদের ঠাকুরমশাই এসে গেছে, আমাদের নারায়ণ শিলাকে স্নান করানো চলছে। এখন কিন্তু পুজো অলমোস্ট আরম্ভ হয়ে গেছে। আমি অনেকটা পরেই তোমাদের সাথে আরম্ভ করেছি ভিডিও করাটা। আমি মর্নিং থেকে রেডি টেডি করতে হচ্ছিলো তো তার জন্য। পুজো কিন্তু বসে গেছে ঠাকুরমশাই আমাদের, দেখতেই পাচ্ছ। আর আমাদের এভরি ইয়ারই কিন্তু এই নারায়ণ শনি পুজো হয়ে থাকে বাড়িতে, সেটা তোমরা আমার ব্লগ দেখলে বুঝতেই পারবে। লাস্ট ইয়ারের ভিডিওতেও আছে, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু কমেন্টে কিন্তু জানাবে। হ্যাঁ, আমি তোমাদের কমেন্টের ওয়েট করে কিন্তু বসে থাকি, ঠিক আছে? এখন আমাদের পুজো অলমোস্ট মানে আরম্ভ কখনই হয়ে গেছে। আমাদের নারায়ণ ঠাকুরকে স্নান করানো কিন্তু কমপ্লিট, তাকে তার জায়গাতে বসানো হয়ে গেছে। এখন আমাদের মেজো ভাসুর দেখো অভিষেক করতে বসে গেছে, সাথে আমাদের পুচকিগুলোও আছে। পুজো কিন্তু অলমোস্ট শেষের পথেই। আমি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করার চেষ্টা করব। আর সবাই কিন্তু আমার ভিডিওগুলো দেখো, ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কিন্তু জানাবে, ভুল হয়ে থাকলেও জানাবে, সেটাকে আমি আরও বেটার করার চেষ্টা করব। চলো আরতিটা তোমাদের সাথে শেয়ার করি। এদিকে আরতি চলছিল আর আমার হাজব্যান্ড এই ক্লিপগুলো নিয়েছে, তার জন্য পুরোটাও সুন্দর করে তোমাদের সাথে দেখো শেয়ার করছে। পুরো ভিডিওটা ওই কিন্তু করেছে। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর সবাই বলো আমার সাথে একবার করে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে মহামন্ত্র হরে কৃষ্ণ, যে যত পারো ততই সারাদিন বলতে থাকো। এই পথ, এটা ছাড়া কিন্তু আমাদের আর কোনো পথ নেই, গতি নেই। এটাই আমাদের একটাই পথ, হরে কৃষ্ণ বলা। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর আমি কিছু আমাদের পুজোর ফটো তোমাদের সাথে শেয়ার করে দিব, তোমরা প্লিজ সবাই দেখে নিও। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু like, share, comment and subscribe করে দিবে। আমাদের এভরি ইয়ারই এই শনিনারায়ণ পুজোটা হয়, যেটা আমাদের ভাসুর বাবাধাম থেকে আসার পরে আমরা করে থাকি।
পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের ঠাকুরমশাই আর কি নারায়ণ ঠাকুরটা আমাদের বাড়িতে রেখে আরেক জায়গায় পুজো করতে গেছে। তো আজকে অনেক টাইমই নারায়ণ আমাদের বাড়িতে ছিল, তো আমি তারপরে কিছুটা ক্লিপ নিয়েছিলাম। আর এখন তো আমরা কেউই এইসব প্রসাদ নিব না, আমরা সারাদিন উপোস আছি আজকে। শনি পুজোর পরে তারপরে প্রসাদ নিব। তো আমি কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম পুজোর। ভালো লেগে থাকলে অবশ্যই like, share, comment and subscribe করতে কিন্তু ভুলবে না। Bye bye.